বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কর্মময় ব্যস্ত জীবনের দৌড়ঝাঁপের মাঝে আমল বানানোর সময়টুকু হয়ে উঠছে না, তাই অনেক দিন পর আজকে সময় সুযোগ পেয়ে আপনাদের কাছে এই আমলটি শেয়ার করছি। বেশ কয়েক বছর পূর্বে আমার দাঁতের সমস্যার জন্যে আমি একজন ডাক্তারের শরণাপন্ন হই। তিনি আমাকে লাখখানেক টাকার খরচের কথা বললে আমি রেগে গিয়ে সেখান থেকে চলে আসি এবং আমি এই আমলটি করতে শুরু করি। খুব অল্প সময়ের ভিতর আমি এই আমল থেকে উপকৃত হই এবং আমার সমস্যার সমাধান হয়ে যায়। তারপর আমি এই আমলটি বন্ধ করে দিই। কিন্তু বেশ অনেক বছর পর এখন আবার আমার প্রয়োজন মনে হয়েছে এই আমলটির, তাই আমি আবার শুরু করেছি এবং আলহামদুলিল্লাহ প্রথম দিনই আমার দাঁতের সমস্যার সমাধান হয়েছে এবং আমি এখন থেকে এই আমলটি নিয়মিত করে যাচ্ছি। তাই আজকে আমার মনে হলো এই আমলটি সম্পর্কে পৃথিবীবাসীকে জানানো আমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব। প্রিয় দিনী ভাই ও বোনেরা, সমাজে এমন কোনো পরিবার খুঁজে পাওয়া যাবে না যেখানে কোনো না কোনো সদস্যর দাঁতের সমস্যা নেই। তাই এই আমলটি সকলের জন্যই উপকারী। এই আমলটি অত্যন্ত সহজ। আমি আমার এক ওস্তাদ থেকে এই আমলটি শিখেছিলাম এবং তিনি ভারত উপমহাদেশের প্রখ্যাত আলেম বুজুর্গানে দিন আহমেদ রাজা খান বারেলভি রহমতুল্লাহ আলাইহ, যাকে সবাই আলা হজরত বলেও চিনে থাকেন, তার থেকে তিনি এই আমলটি পেয়েছিলেন। এই আমলটি যিনি করবেন তার দাঁত, দাঁতের মাড়ি, দাঁতে ব্যথা, দাঁতে পুঁজ পড়া ইত্যাদি দাঁত সংক্রান্ত যে কোনো সমস্যার জন্য তাকে আর কখনো জীবনে ভাবতে হবে না। সে সমস্ত ব্যক্তি আমার মতো দৌড়ঝাঁপের জীবনের মধ্যে নিজের জীবন অতিবাহিত করছেন, তারা অন্তত ফরজের নামাজটুকু পাশাপাশি এশার বেতরের নামাজটি অবশ্যই পড়ে থাকেন। এই আমলটি যদি কেউ করতে চান তাকে অতিরিক্ত কোনো কিছুই করতে হবে না। শুধুমাত্র বেতরের নামাজের যে সূরাগুলো আপনাকে মিলাতে হবে সূরা ফাতিহার পর, সেখানে কিছু সূরা আপনাকে মিলাতে হবে। আর এটা করার মধ্যে দিয়ে আপনার দাঁতের সমস্যার জন্য আপনাকে আর জীবনে কখনো ভাবতে হবে না। বেতরের নামাজ তো আমাদের সকলকে পড়তেই হয়, আর যদি এই সূরাগুলো দিয়ে নামাজটি পড়া হয় তাহলে নামাজ পড়া হয়ে যাচ্ছে, আর অতিরিক্ত যে ফায়দাটি আপনি পাচ্ছেন তা হলো আপনাকে জীবনও দাঁতের সমস্যা নিয়ে ডাক্তারের পেছনে একটি টাকাও আর খরচ করতে হবে না। তাই আসুন সময় নষ্ট না করে আমলটি জেনে নিই। বেতরের নামাজের প্রথম রাকাতে সূরা ফাতিহার পর সূরা ফিল পড়তে হবে, আলম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, অর্থাৎ সূরা লাহাব পড়তে হবে।
আর তৃতীয় রাকাতে সূরা ফাতিহার পর ইজা জা আ নাসরুল্লাহ ওয়াল ফাতহু অর্থাৎ সূরা নাসর পড়তে হবে। আর এভাবেই আপনি যথারীতি সালাম ফিরিয়ে আপনার বেতরের নামাজ শেষ করবেন, যেভাবে যেভাবে পড়া হয়। শুধু এই সূরাগুলোকে যেভাবে আমি বলেছি প্রথম রাকাতে, দ্বিতীয় রাকাতে এবং তৃতীয় রাকাতে এভাবে পড়তে হবে। এবং ইনশাআল্লাহ আমার মতো গুনাহগার বান্দা যদি প্রথম দিনেই উপকৃত হন, তাহলে অবশ্যই আপনারাও এই আমল থেকে প্রথম দিনই ফায়দা পাবেন। এবং এই আমলটি এতটাই কার্যকরী যে যিনি করবেন তিনি আমাকে দোয়া না দিয়ে থাকতে পারবেন না। আর যদি আমার জন্যে বিন্দুমাত্র আপনার হৃদয়ে অনুভূতি কাজ করে, তাহলে আপনার কাছে আমার অনুরোধ থাকবে, এই আমলটি বেশি থেকে বেশি মানুষকে পৌঁছে দিন, নিজের ইমানি দায়িত্ব মনে করে এবং মানুষের সমস্যার সমাধানের জন্যে। দাঁতের সমস্যা এমন একটি সমস্যা যার জন্যে আপনি সময় পাবেন না, আপনি একে অবহেলাও করতে পারবেন না। আর বর্তমান সমাজে ইহা একটি অত্যন্ত বড় একটি ব্যবসা হিসেবে আমাদের ডাক্তাররা বেছে নিয়েছেন। আমি কাউকে দোষারোপ করছি না, কিন্তু বর্তমানে চিকিৎসা ব্যবস্থা আমাদের মতো মধ্যবিত্ত মানুষের অনেকটাই নাগালের বাইরে চলে গিয়েছে। বিশেষ করে দাঁতের চিকিৎসা, সে তো এক দুঃস্বপ্ন। যাই হোক, আপনাদের কাছে এই অনুরোধ থাকলো, অবশ্যই আমলটি নিজে পরীক্ষা করুন এবং আপনার ভাই বন্ধু, আত্মীয় স্বজন, বিশেষ করে বয়োজ্যেষ্ঠ যাদের দাঁতের সমস্যা হচ্ছে অথবা হতে পারে, তাদেরকেই আমলটি শিখিয়ে দিন, যেন তারা জীবনে কখনো দাঁতের জন্য কষ্ট না করতে হয়। আমার জন্য দোয়ার দরখাস্ত। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।